পৃথিবীতে নদী, সাগর কিংবা সাগর সমুদ্র একে অপরের সঙ্গে মিশে যায়। তাদের বিশাল জলরাশি ছুটে চলে দুর্বার গতিতে। কিন্তু সাগর সমুদ্রের মিলন হলেও মিলিত হয় না সাগর সমুদ্রের জলরাশি, যেমনটা দেখা যায় আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের মিলন স্থানে। দুটি ভিন্ন রঙের পানি একে অপরের পাশাপাশি প্রবাহিত হলেও কখনোই একসাথে মিশে না সাগর দুটির পানি। বাংলাদেশের চাঁদপুরের তিন নদীর মোহনায় গেলেও দেখা যায় একই দৃশ্য। এখানে তিনটি নদী এক জায়গায় এসে মিলিত হলেও কোনো নদীর পানি মেশে না একে অপরের সাথে। উল্টো একই স্থানে চোখে পড়ে আলাদা রঙের পানি, যা প্রবাহিত হচ্ছে একই সাথে আলাদাভাবে। খালি চোখেই পানির এমন আলাদা আলাদাভাবে বয়ে চলা বিস্মিত করে সবাইকে। এখানে গেলে সবার মাথায় একটা প্রশ্নই ঘুরপাক খায়, নদীর মিলন হলেও নদীর পানি কেন মেশে না? আশ্চর্যজনক এই ঘটনাটি ব্যাখ্যা করা যায় বিজ্ঞানের তত্ত্ব দিয়ে। বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলা হয়, যখন দুটি তরল একসাথে হয় তখন তারা তাদের উপাদানগত ভিন্নতার উপর ভিত্তি করে হয় খুব দ্রুত একে অপরের সাথে মিশে যায় কিংবা অনেক সময় নিয়ে একে অপরের সঙ্গে মেশে। এর বিপরীতে উপাদানগত সাদৃশ্য না থাকলে একে অপরের সাথে কখনোই মেশে না। এই মিশে যাওয়া বা না মেশার ব্যাপারটাই দুই তরল পদার্থের বেশ কিছু গুণাবলীর উপর নির্ভর করে, যেমন তাপমাত্রা, ঘনত্ব, প্রবাহের হার, প্রবাহের দিক, খনিজ বা অন্যান্য অপদ্রব্যের পরিমাণ, রাসায়নিক গঠন ইত্যাদি। গাঠনিক এসব পদার্থগুলো যত বেশি হবে তরলের দুটি ভিন্ন ধারা মিশতে তত বেশি সময় নেবে। আর ঠিক এ কারণেই পাশাপাশি প্রবাহিত হলেও পানি না মেশার বিষয়টি সবার নজরে আসে। দুটি সাগরের পানি না মিশে যাওয়ার ব্যাপার একটি সাধারণ ঘটনা। এটি প্রথমে নজরে আসে কেন ব্রোল্যান্ড নামক এক প্রফেসরের তোলা গালফ অফ আলাস্কার এক ছবির মাধ্যমে। তিনি তার গবেষণার কাজে দু হাজার সাত সালে তুলেছিলেন এই ছবিটি। সে ছবিতে দেখা যায় একটি নদী গালফ অফ আলাস্কায় গিয়ে পড়ার পর সেটার পানি সাগরের পানির সঙ্গে না মিশে একই সাথে পাশাপাশি অনেক দূর প্রবাহিত হচ্ছে। এর কারণ হিসেবে ধরা হয় নদীর পানিতে উপস্থিত অতিরিক্ত আয়রন এবং পলিমাটির কারণে সৃষ্ট ঘনত্বের ভিন্নতা। এই কারণে নদীর পানি মোহনায় গিয়ে সাগরের পানির সাথে সরাসরি এবং দ্রুত মিশে যেতে পারে না, বরং অনেকটা সময় পাশাপাশি চলছে বলে মনে হয়। আলাস্কা থেকে আসা পানি মূলত বেরিং ও মালাসমিনা নামে দুটি প্রধান হিমবাহ থেকে গলে আসা বরফ। এই পানির তাপমাত্রা ও লবণাক্ততা থাকে অনেক কম, যার ফলে এর ঘনত্ব কমে যায়। অপরদিকে প্রশান্ত মহাসাগরের পানির বৈশিষ্ট্য ঠিক তার উল্টো, যার ফলে এই দুই সমুদ্রের পানি একে অপরের সাথে একেবারেই মেশে না। ঠিক একই কারণে বাংলাদেশের দুই পদ্মা নদী ও মেঘনা একই সাথে মিলিত হলেও এদের পানি একে অপরের সঙ্গে মেশে না। কিন্তু প্রকৃতপক্ষে এক নদীর পানি অন্য নদীর সঙ্গে মিশলেও উপাদানের ভিন্নতার কারণে সেটি দৃষ্টিগোচর হয় না, কিংবা মিশতে অনেক সময় নেওয়ার কারণে চোখে পড়ে না মানুষের।